জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ। অনেক মতুয়া ভক্তই জানেন শ্রীধাম ওড়াকান্দিতে ভোলা নামের একটি কুকুর ছিল এবং সেই কুকুরের প্রসঙ্গ শ্রী শ্রী হরিলীলামৃতে স্থান পেয়েছে। একাধিক জায়গায় ভোলা কুকুরের প্রসঙ্গ আমরা দেখতে পাই, যেমন ভক্ত লালচাঁদ মালাকারের উপাখ্যানে। সেখানে ভোলা কুকুরকে দেখা যায় মহাপ্রভুর আগমন বার্তা আগেই গিয়ে লালচাঁদ মালাকারের বাড়িতে জানিয়ে আসতে। আজ শ্রী শ্রী হরিলীলামৃতে ভোলা কুকুরের যে মূল অংশটুকু আছে সেটুকুই উপস্থাপন করব। এই অংশটুকু পাওয়া যায় ভক্ত চরিত্র খণ্ডে। ভক্ত লালচাঁদ মালাকার উপাখ্যানে ঠাকুর বলেন, চলো চলো লালচাঁদ বাটি যেতে হয়, গিয়াছে ভোলা কুকুর, সংবাদ দিয়াছে, আমরা যাইব সে সংবাদ জানাইছে। তো আমরা আজ এই ভোলা কুকুরকেই জানব। কোথা থেকে দৈবাৎ একটি কুকুর এসে শ্রীধাম ওড়াকান্দিতে আশ্রয় নেয়। কুকুরটির নাম ভোলা রাখা হয়। ঠাকুরের মন জেনে ভোলা কুকুর প্রভুর সঙ্গে সঙ্গেই ঘোরাফেরা করে। ভক্তগণ শ্রীধাম ওড়াকান্দিতে আসে, কিন্তু ভোলা কুকুর প্রভুর প্রিয় ভক্তগণের কাছেই থাকে। কাঁধের উপর সামনের দুটি পা তুলে দিয়ে অনিমেষ নেত্রে তাকিয়ে থাকত মুখের দিকে। এমনকি কোনো কোনো ভক্তের সঙ্গে বসেও খেত। নির্বিকার ভক্ত পেলে ভোলা কুকুরের কোনো ভয় ছিল না। একদিন শ্রী তারকচন্দ্র খেতে বসলে ভোলা কুকুর এসে তার সঙ্গে সঙ্গে খেতে শুরু করল। তারকচন্দ্র কিছু বলছে না দেখিয়ে ঠাকুর বললেন, হে তারক, কুকুর তাড়িয়ে দাও। তখন তারকচন্দ্র কুকুরের মাথায় হাত দিলে কুকুর উঠে দূরে সরে গেল। তারকচন্দ্র ভোলা কুকুরের প্রসাদ পেয়ে বড় আনন্দিত হল। একদিন ভাদ্র মাসে অনেক মতুয়া ভক্ত শ্রীধাম ওড়াকান্দি এলেন প্রভুকে দেখতে। ভোলা কুকুর ভক্তদের আশেপাশেই ঘোরাফেরা করছিল। কারো কাঁধে হাত দিয়ে মুখ নাড়ছিল, লেজ নাড়ছিল, কারো গণ্ডস্থল চাটছিল, তো কারোর পদধূলি চাটছিল। এমন সময় মল্লকান্দি নিবাসী রামকৃষ্ণ বিশ্বাস মহাশয় বললেন, দিন গেল, রবি ডুবে যায়, লোক সংখ্যা হলো বৃদ্ধি, বাড়ি যেতে হয়। ঠাকুর আছেন ঘরে, না হন বাহির, কহিতে নারীন কিছু, জীবন অস্থির। এইভাবে তিনি ইতি উতি করে কিছু ভেবে ভোলা কুকুরকে গিয়ে ধরলেন। ভোলা কুকুর কাঁধের উপর হাত দিয়ে চাটতে চেষ্টা করল। সেই সময় রামকৃষ্ণ কুকুরকে বললেন, আলাপ তো করো ভালো, আমরা কি করি তাহা তো দেখো না তুই, ওই দুঃখে মরি। যাহ ভোলা একবার প্রভুর গোচরে, বল গিয়ে অনেক লোক বাড়ির বাহিরে।
ভোলা কুকুর চলল, রামকৃষ্ণ চলল পিছন পিছন। ভোলা সেখানেই গেল যে ঘরে প্রভু শুয়ে আছেন। যখন ভোলা গেল প্রভুর পায়ের কাছে, মহাপ্রভু তৎক্ষণাৎ শয্যা থেকে উঠে বললেন, সবাইকে গিয়ে বল আমি আসছি, আর কিছুক্ষণ অপেক্ষা করুক। তাই শুনে ভোলা কুকুর বাইরে এসে লেজ নেড়ে ইঙ্গিতে সবাইকে জানালো, ঠাকুর আসছেন। কিছুক্ষণ পর প্রভু দয়াময় সবার মনের কথা শুনে একে একে সবাইকে বিদায় করলেন। ভোলা কুত্তা পরিচ্ছদ হয়ে গেল সাঙ্গ, রচিল তারকচন্দ্র কুকুর প্রসঙ্গ। জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ, জয় তারকচাঁদ।